Jono Konto TV-র দর্শকদের জন্য এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বদরপুর সৎসঙ্গ বিহারের ২৬তম শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা বার্ষিকী, তৎসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৬তম জন্ম মহোৎসব দিনভর কার্যসূচির মাধ্যমে সম্পূর্ণ হয়। প্রতিবারের মতো এবারও ব্যতিক্রমী আয়োজনে দিনভর ব্যাপী কার্যসূচির মাধ্যমে সম্পূর্ণ হয়। শনিবার সন্ধ্যায় মাতৃ সম্মেলনের মাধ্যমে সূচনা হয় উৎসবের। রবিবার ১৭ মার্চ দিনভর আয়োজনের মাধ্যমে সকালে ঠাকুরের প্রতিকৃতি নিয়ে নগর পরিক্রমা, সমাবেশ, প্রার্থনা, নামজপ, শুভযাত্রা, দুপুরে বাউল সঙ্গীত, শিশু শিল্পীদের নৃত্য পরিবেশন, দুপুরে ভান্ডারা প্রসাদ বিতরণ, তার ফাঁকে ঠাকুরের গান পরিবেশন, বিকেলে ধর্মসভা, সন্ধ্যায় সমবেত প্রার্থনা, নামজপ, আলোচক সজ্জা সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজকের মূল উৎসবের সমাপন ঘটে। ধর্মসভা বক্তব্য রাখেন করিমগঞ্জ এর প্রাক্তন সাংসদ রাধেশ্যাম বিশ্বাস, করিমগঞ্জ সৎসঙ্গ মন্দিরের পরিচালক প্রসেনজিৎ দাস চৌধুরী সহ অনেকেই। এদিনের বক্তারা শ্রী শ্রী ঠাকুরের জীবনাদর্শ পথ চলার উপায় বক্তব্যে ফুটিয়ে তোলেন। বাঁচা বাড়াকে কেন্দ্র করে ধর্মের রীতিনীতি মেনে জীবন চলাই মূল গন্তব্যে পৌঁছার এটাই উপায়, এটাই স্পষ্ট করলেন এদিনের বক্তারা। সব মিলিয়ে এদিনের আয়োজন সার্থক হয়েছে বলে মত প্রকাশ করলেন আয়োজক কমিটি। সংবাদদাতা Sushil Kumar Sinha, Katakhal, Barak Valley. Bureau report, Janakantha TV.
আমাদের এই উৎসবের ব্যাপারে বলতে হলে অনেক কিছু বলতে হয়।
কিভাবে এগোবো, কারণ এটা পাহাড় পর্বত কার্যক্রম। আগে একটা পর্যায়ে কাজ দিয়েছিলেন আচার্যদেব অভিন্দাদা, যে
তো একটাই কথা যে আমাদের আজকে এই ব্যতিক্রমধর্মী উৎসবের মূল আমাদের স্বয়ং আচার্যদেব, উনার নির্দেশে, উনার অমীয় আশীর্বাদে আমরা আজকে আমাদের মন্দির প্রাঙ্গণ থেকে বাইরে এসে আমরা একটা উৎসব করেছি।
যারা এরকম দীক্ষা হয়েছে সেই দীক্ষার ফাইল দিয়ে সিরিয়াল নাম্বার দিয়ে আমাদের কাছে পৌঁছে দিয়েছিলেন। আমরা সেই কাজগুলা বাড়ি বাড়িতে গেছি, যারা অ্যাক্টিভ আছে তাদেরকে আপডেট করেছি, যারা ইনঅ্যাক্টিভ আছে তাদেরকে বাড়িতে গিয়েছি, উত্তম দধি দিয়েছি, উদ্বুদ্ধ হয়েছেন, তাদের কার্ডটা আপডেট করেছি।
মধুপুর জায়গাটা খুবই ছোট, আমরা হয়তো তেমন পরিমাণে জায়গা আয়োজন দিতে পারিনি। আমাদের আচার্যদেবের হয়তো উদ্দেশ্য ছিল আরো বেশি পরিমাণে মানুষ দিয়ে, এবং আচার্যদেবের উদ্দেশ্য ছিল, আচার্যদেব আমাকে নির্দেশ দিয়েছেন প্রতিটা ঘরে ঘরে প্রতিটা সৎসঙ্গী এবং নন সৎসঙ্গী সবাইকে যখন আমরা এখানে নিমন্ত্রণ করি এবং আমাদের উৎসবে যেন ওরা সামিল হয়।
এরকম একটা কার্যক্রম চলে। ইদানিং যে পূজ্যপাদ অভিনেতা এই যে মাসখানেকের ভিতরে, সেটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম।
তাই আমরা হয়তো চেষ্টা করেছি, চেষ্টা করছি।
এখন সম্পূর্ণ অন্যরকম এই বিষয়টা আমাকে বুঝতে গেলে আগে তার প্রতি সারেন্ডার হয়ে যেতে,
আর আমাদের এই যে জায়গাটা, এটা হচ্ছে বদরপুর কলোনির হার্ট অফ the colony. তো আমরা এখানে চেষ্টা করেছি এখানে করার জন্য।
কারণ এখন আগে আমরা যে কাজ পেয়েছি, এখন সম্পূর্ণ কাজটাতে সবচেয়ে ফ্যামিলি করতেছে ফিলান্থ্রপি ডাটা
আর আমাদের আনন্দবাজারের জায়গাটাও আমাদের এখানে খেলার মাঠে এখানে করেছি। তো আমরা ভাবছি এখানে আরো হয়তো এখন আমাদের মানে ধারণা এখানে হয়তো ৫,০০০ মতন সমাগম হয়েছে, আরো হবে।
ডিপি ফাইলকে মার্জ করে এই কাজ আমাদেরকে দিয়েছে। কাজে বেরোলে দেখবেন অনেকের বাড়িতে গেলে যে একটা কোনো তথ্য অলরেডি আপডেট হয়ে গেছে, কিন্তু আমি সেই বাড়িতে গিয়ে দেখছি সেই লোকটা সেই ফ্যামিলি কোর্টের লিস্ট আপডেট না।
রাত্রে আমাদের আরো অনুষ্ঠান আছে। দয়ালের আশীর্বাদ যদি আমরা পারি আমরা সুন্দর মতন করে নিতে পারবো। এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যা নেই, আমরা সুন্দর মতন উৎসবটা চালিয়ে যাচ্ছি। সকালে ভোরবেলা আমরা উষা কীর্তন করেছি, আমরা 10টার সময় আমরা নগর পরিক্রমা করেছি,
তাহলে সেই তথ্য ঠিকভাবে নিয়ে আসতে হবে। তাদের সাথে বসে করে সেটাকে আপগ্রেডেড ঠিক আকারে আমরা যাচ্ছি।
তারপর এখন আমাদের ধর্মসভা চলছে। এটার পর আমাদের সন্ধ্যার পরে আমাদের উৎসব প্রাঙ্গণে কালচারাল প্রোগ্রাম আছে, নীতিনাট্য আছে, এগুলো আমাদের প্রোগ্রামে এখন আমরা সামিল করেছি।
এই বিষয়ে আমাদের একটু সচেতন হওয়া প্রয়োজন, যাতে আমরা দীর্ঘদিন আচার্যদেবের নির্দেশে মায়েরা, দাদারা, ভাইয়েরা, বোনেরা সবাই হেল্প এবং এটাই একটা কার্যক্রম যে যে জায়গায় যে
দয়ালের নির্দেশে আমরা যেন সেই কাজটা সুন্দর মতন করতে পারি এবং দয়ালের আশীর্বাদে আমরা আশা করি আমরা পারবো। জয় গুরু।
দীক্ষাপত্রের সমীক্ষা যেটা চলছে
প্রফেশন থাকি না কেন, আমার
হ্যাঁ
সেই কাজটুকু আগে এই কাজটাকে
শিক্ষকতা হোক বা আমার ব্যবসা হোক, আমার চাকরি হোক, আমি সবটাকে যেভাবে বিল্ডিং করি, এই সবটাকে মেনটেন করে যাতে এই মহৎ কাজে দীর্ঘদিন যাতে এই কাজে নিযুক্ত থাকতে পারি।
হ্যাঁ, আমাদের যে উৎসব, এই উৎসবের প্রধান অঙ্গ, প্রধান কাজ সেটা হচ্ছে ডিপি ওয়ার্ক, মানে দীক্ষাপত্রের কাজ। আমাদের এখানে একটা আমরা রুম করেছি, যে রুমে দীক্ষাপত্রের কাজ হচ্ছে, এখনো হচ্ছে।
আরেকটা কথা এরপরে আমি বক্তব্য চিকিৎসা প্রদান করছি, সেটা হচ্ছে কি, অনেক দাদারা মায়েরা একটা কথা প্রায় বলে থাকেন যে ডিপি ওয়ার্কসের শুরু হলো, সেটা আজীবন চলতে থাকবে, তাই এত তাড়াহুড়া করার কিছু নেই, আমরা বেশি ফেলে যদি এরকম হতো তাহলে পূজ্যপাদ অমিত দাদা এত কষ্ট করে
বেশ কিছু আমরা আপডেটও করেছি। আমাদের মূল বক্তব্য হচ্ছে দীক্ষাপত্র। এই উৎসবের আয়োজন, এই আনন্দবাজার, সবকিছুর মূল উদ্দেশ্য আমাদের দীক্ষাপত্র। আমাদের আনন্দবাজারে
আমাদের সৎসঙ্গকে কিরকম ডেভেলপ করে।
এই কাজ আমাদের সামনে নিত্যদিন মানে উপস্থাপন করতেন না, তার মানে এটার গুরুত্ব আমাদের জন্য এতটুকুই।
দীক্ষাপত্রে করাতে আমাদের যে অনেক গুরু ভাই গুরুবোন, যাদের সাথে আমাদের কোনো ধরনের কমিউনিকেশন হয়তো ছিল না, হ্যাঁ, এদের সাথে আমরা ঘরে ঘরে গিয়ে আমরা দীক্ষাপত্রের কাজ করেছি।
এবারে যেসব লোকের বাড়িতে আমরা যাচ্ছি, যেসব লোকের বাড়িতে গিয়ে আমরা ডিপি ওয়াশ করছি, সেই সব লোকের
আর এই উৎসবটা করাতে আমাদের ওদের সাথে আবার ফ্রন্ট টু ফ্রন্ট কন্ট্যাক্ট হয়ে গেছে।
সুখে দুঃখে বিপদ আপদে তাদের কিন্তু পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য, সেটাও কিন্তু আমাদের সবসময় খেয়াল রাখতে হবে।
ওরা এখানে এসে আমাদের ডিপি ওয়ার্কসে ওদের সাথে আমরা যোগাযোগ করেছি।
পূজ্যপাদ অমিত দাদা কিছু ছেলেরা বের করে একটা গ্রামে গিয়ে ডিপি ওয়াশ কাজ করেছে।
আমরা প্যান্ডেলে সবাইকে জিজ্ঞেস করেছি যে দীক্ষাপত্রের কাজ তোমাদের হয়েছে কিনা, তাহলে আসো আমাদের এখানে, আমাদের দীক্ষাপত্রের একটা অফিস করেছি, এখানে তোমাদের দীক্ষাপত্রের কাজটা করে নাও।
এই গ্রামে গ্রামে গিয়ে কাজ করার পর যখন তারা ফিরে আসলো, বেশ কিছুদিন পরে পূজ্যপাদ অমিত দাদা।
ওকে।